শান্তি পাইছি না আওয়ামী লীগের যুগও, এখন পাইতাম না ছাত্র সমাজের যুগ। এই ছাত্র সমাজ আবেগের ঠেলায় বাজার মনিটরিং এ নাইমা শুধু দ্রব্যমূল্যের দাম ঠিক আছে, বাট কিছু কিছু ক্ষেত্রে তাদের উচিত মেধা খাটানো, কোন কোন জিনিস হুট করে বাজার কমানো যায় না, এটা তাদের বোঝা উচিত। এখন যদি আপনি হুট করে যে কোনো একটা জায়গায় একটা পদক্ষেপ নেন, এটা আপনার আগে বোঝা লাগবো যে কার ক্ষতি হইব, কার লাভ হইব, এইসব দিক অনেক দিক বিবেচনা করে একটা সিদ্ধান্ত নেওয়া দরকার। আমরা ছাত্র ভাইরা, আমি একজন ছাত্র, আমরা ছাত্র ভাইরা যারা এই কাজটা করতেছেন যে বাজার মনিটরিং এ গিয়া অনেক বিভিন্ন জিনিসপত্রের যে দাম কমাইতেছেন, সমস্যা নাই, কাঁচামালের দাম কম তো এটা আমিও মানি, কিন্তু আমার কত হইছে, আমি একজন খামারি, আমার খামারে দুই হাজার বাচ্চা আছে, বুঝছেন। বিষয় হইছে গিয়া এই যে খামারটা, পোলট্রি খামারের মধ্যে হুট করে আপনি কিন্তু দাম কমাইতে পারতেন না। আওয়ামী লীগের যুগেই আমরা পাইছি না ভাই, আওয়ামী লীগের যুগে আমরা ভালো কোনো দাম পাইছি না, দুর্নীতির মধ্যে আসছিলাম। এখন আপনারা আয়া যদি আবার আমরা একবার মাইরা লাইন, গলার টিপে দেয় মাইরা লাইন, আমরা আর কই যাইমু? এই আওয়ামী লীগের যুগে আমরা শান্তি পাইছি না, দুর্নীতি সিন্ডিকেট বক্কর চক্করের জ্বালায় আমরা শান্তি পাইছি না। এখন আপনারা ছাত্র সমাজে আয়া যদি আমার উৎপাদন খরচ একশো তেষট্টি টাকা, খুচরা বাজার আপনারা দিয়েছেন একশো চল্লিশ টাকা, তা আমি পাইকারি বিক্রি করবো হতো, আমি পাইকারি এটা বিক্রি করবো হতো, এটা তো আপনারা বোঝা উচিত। আপনারা যদি এত মেধা থেকে থাকে, এত আবেগ থেকে থাকে, আপনারা তো এটা বোঝা উচিত যে একজন খামারের খরচ আছে অনেক, তাদের এটা বিবেচনা করে একটা দাম রেট আমরা নির্ধারণ করি। হুট করে আয়া যদি একশো চল্লিশ টাকা করে খুচরা বাজার দিয়া দেন, আমি পাইকারি কত পাইমু? পাইকারি তো যাচ্ছে আরো কম, আমার উপায় রইব কিতা? আমি কি মার্কেটে টিকে থাকতে পারবো? আমার কি খামার চলবো? আওয়ামী লীগের যুগে ভাই শান্তি পাইছি না, আওয়ামী লীগের যুগেই শুধু লস আর লস করছি।